রায় তো বিজ্ঞ আদালতের বিষয়, সেটি আমরা এখানে ব্যাপক ডিপ্লয়মেন্ট আমাদের রয়েছে উত্তরা ডিভিশনে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সকল বিভাগেই ব্যাপক ডিপ্লয়মেন্ট হয়েছে। আমাদের উত্তরা বিভাগে আমরা বিভিন্ন স্তরের আমাদের ডিপ্লয়মেন্ট রয়েছে। আমাদের এখানে মোবাইল প্যাট্রোলিং রয়েছে, চেকপোস্ট রয়েছে, ফুট প্যাট্রোলিং রয়েছে, আমাদের আপনার স্ট্যাটিক ডিউটি রয়েছে, স্ট্রাইকিং ফোর্স রয়েছে। আমাদের অফিসাররা, সকল অফিসার আমরা বিভিন্ন স্তরে এটা মানে খুব ক্লোজ মনিটরিং করছি। সকল উত্তরা বিভাগে সকল অফিসার এবং ফোর্স আমরা মাঠে রয়েছি এবং যাতে কোনো দুষ্কৃতিকারী, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের লোকজন বা সন্ত্রাসী বা নাশকতা সৃষ্টিকারী কোনোভাবে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির বিঘ্ন না করতে পারে, কোথাও কোনো নাশকতামূলক ঘটনা ঘটাতে না পারে বা কোথাও কোনো অন্তর্ঘাতমূলক ঘটনা ঘটিয়ে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করতে না পারে।
এখন পর্যন্ত কি কোনো ককটেল বিস্ফোরণ বা উদ্ধার হওয়া বা দেখা যাচ্ছে যে আপনার আ কাউকে আটক করা হয়েছে কিনা এরকম কোনো ঘটনাই?
না, আমাদের উত্তরা ডিভিশনে শুধু আজকে, গতকাল, আজকে বা ঠিক তেরো তারিখ থেকেই আপনারা দেখে থাকবেন আমরা যে নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি, তাতে আমাদের নিবিড় মনিটরিং রয়েছে। আমরা আপনি দেখছেন যে আমি সহ আমার সকল অফিসাররা মাঠে রয়েছে। আর শুধু তাই নয়, আমরা কমিউনিটিকেও এখানে এনগেজ করেছি, আমরা মিডিয়া ব্যক্তিত্ব যারা আপনারা আছেন তাদেরকেও এনগেজ করেছি, যাতে যে কেউ যে কোনো তথ্য পেলে আমাদেরকে দিতে পারে, আমরা সাথে সাথে ব্যবস্থা নিতে পারি। সে কারণে আপনি দেখে থাকবেন গত এক সপ্তাহ ধরে উত্তরা ডিভিশনে কোনো ছোটোখাটো ঘটনাও দুষ্কৃতিকারীরা বা সন্ত্রাসীরা বা কোনো ধরনের যারা নাশকতা করতে চায় কোনো ঘটনা ঘটাতে পারেনি। বা আমরা আমরা মনে করি আমরা যেভাবে দিনরাত নিরলসভাবে পরিশ্রম করছি এবং আমাদের সকল অফিসার এবং ফোর্স এখানে খুবই মোটিভেটেড, সাহসী এবং আমাদের দক্ষতাও রয়েছে, আমরা যে দুষ্কৃতিকারীদের যে কোনো ধরনের অপরাধ ঘটানোর প্রচেষ্টাকে আমরা নস্যাৎ করে দিতে সক্ষম। ধন্যবাদ। বিমানবন্দর একটা গুরুত্বপূর্ণ কেপিআই এবং এটি একটা আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে আমাদের একটা থানা রয়েছে, আমাদের সেগুলো সেটাকে মাথায় রেখে এক্ষেত্রে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা হিসাবে আমরা আপনার সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এখানকার নিরাপত্তা ব্যবস্থাটাকে আরও বেশি শক্ত করেছি। এবং তিন নম্বর টার্মিনাল যেটা এখনো ওপেন হয়নি, সেখানেও আমাদের ব্যাপক আমাদের পুলিশের ডিপ্লয়মেন্ট রয়েছে। এবং সব কিছু মিলিয়ে আমরা আশা করি যে, আমরা মনে করি যে যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি, মাননীয় পুলিশ কমিশনার স্যার, আমাদের এডিশনাল কমিশনার স্যার এবং অন্যান্য সিনিয়র অফিসার কিন্তু সবসময় খোঁজ খবর নিচ্ছেন এবং আমাদেরকে বিভিন্ন ইনস্ট্রাকশন দিচ্ছেন, ব্যাপক ফোর্সও আমাদেরকে দিয়েছেন, অন্যান্য লজিস্টিকও আমাদের দিয়েছেন। আর আমরা যে ডেডিকেটেডলি যেভাবে কাজ করছি, আমাদের কমিটমেন্টও রয়েছে, আমাদের দক্ষতাও রয়েছে। এবং আমরা আপনার কথা বলি যে আমরা যে নতুন পোশাক গতকাল থেকে পরিধান করছি, এই পোশাক আমাদেরকে আরও বেশি উজ্জীবিত করেছে, উৎসাহিত করেছে, আমাদের মনোবলকেও বাড়িয়ে দিয়েছে। এবং সে কারণে আমরা সকলে উৎসাহিত এবং আমরা খুবই দক্ষতার সহিত কাজ করছি। আমরা মনে করি সন্ত্রাসীরা বা দুষ্কৃতিকারীরা কোনো অপরাধ এখানে ঘটাতে পারবেন।
ঠিক আছে।